অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমত অফিকিল্লা বিল্লা এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলামের তিনি আসছে তিনি বলেছেন লাতকবাল সলাতুন বেগাই রেতহরিন পবিত্রতা ছাড়া কোনো সলাত কবুল হবে না কোন সালাদ আল্লাহর কাছে একসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তাহার ছাড়া অজুলিত হাদিসে আসছেন সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালেমাতো শাহাদা যেটা আছে আরশাদু আল্লাহ আল্লাহাল্লাল্লাহ ওয়াহাদাহু লাহ শারী ই আলাহু আশাদুল্লা মহাম্মদ এই কালেম শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুহামতালা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শরীর কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে অজু শুরু করে দিচ্ছি বিসমিল্লা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা ওজো শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমুল্লা পাঠ করা এটা অজুর সুন্না এটা হলো কি সুন্না এটা আপনি যদি বিসমুল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশ জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে

প্রত্যেক অজুর সময় মেসোয়াক করা থেকে তারে বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজেই কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি উজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মদমাদা মদমাদা আরবি শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তারা থাকে তখন অনেক সময় আমরা কি করি কি না হয় না মুখে নিলাম আর ডালাম মুখে নিলাম আর ঢাললাম আপনারা একমত কি না নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়া আর ফেলাও এতে কলি হবে না নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আরটা হলো টানা টানা হলো এ ক্লাসের ওযুতে নাকে পানি টানবেন বি ক্লাসের ওযুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের ওযুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের ওযু সারা জীবন থার্ড ক্লাসের ওযু করি আপনি থার্ড ক্লাসের ওযু করে আপনি জান্নাতে যাবেন ফার্স্ট ক্লাসে থেকেও তো যেতে কঠিন হয়ে যায় আপনি ফার্স্ট থার্ড ক্লাসের ওযু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়া বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর আপনাকে কষ্ট দিতে চায় না শরীর আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুমাতা চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেবো না যে নাকের তালে তো কিন্তু হালকা এটা টান দেবো যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলা আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই জন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়ে ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি কোষটি কষ্ট হয় দিলে আপনি আস্তে টান দিলে উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবায় রাখেন এক সেকেন্ড চুবায় রাখেন কিছু পানি যাবে কি না আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি ওযু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে কষু করে পানি লক্ষ্য করছেন আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন ওজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল

আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্ক কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকায় থাকার কারণে তারপরে যদি একটু না দেন পানির বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে দেবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোনো আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোনো আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আমরা কজনই করি খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া পায়াঙ্গুলে চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কজন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের হওয়ার হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাতটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের সালাত খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাত হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকব এই সালাতের মাধ্যমে আমি জান্নাতে যাব এই সালাত আমার আমাকে খাঁটি মুসলিম বানাবে এই সালাত আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এই সালাত কি আমাদের নুন হবে আমরা চাই না ভাই এগুলা যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলার ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করব তো ভাইয়ারা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে অজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোন জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় ওজুর অঙ্গগুলো যেগুলো দুইতে হবে তার কোন অঙ্গ যদি শুকনা থেকে যায় অজু হবে ওজু হবে না এক ব্যক্তি ওজু করে আসছেন নবী সাল্লাহাম দেখেছেন তার ওজুর কোন জায়গা শুকনা আছে তিনি বললেন যাও আবার অজু করো তোমার উজু হয় নাই তিনি তাকে বা পুরো পুনরায় অজু করাইছেন কেন তার অজু সঠিক ভাবে হয় নাই শুকনা রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই অজু করেন অজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে যে কোন জায়গাটা এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে শুকনা থাকে কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় উজু করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে ওযুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি দরকার না উজুই হবে না এই যে ভুলগুলো বললাম এগুলা হলে আপনার হয়ে হয়ে যাবে যাবে কাগজে কলমে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাইকা যে আল্লাহ মাফ করেন তাহলে কাগজে কলমে অজু হবে না কাগজে কলমেও কি হবে না অজু হবে না এত জঘন্য সাবধান থাকার দরকার কি দরকার না